শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো। আর আমিও এখন ভালো আছি। গোটা 8টা দিন পর আমি ক্যামেরা অন করলাম। এই 8 দিন কোনো ভিডিও করিনি, পরপর যেগুলো ভিডিও ছিল সেগুলোই আমি ছাড়ছি, হয়তো দুই একদিন বাদে বাদে তোমরা বুঝতে পারবে। তো এই 8 দিন আমি মানে বাড়ি থেকে আসে একটা দিনও ভিডিও করিনি, কারণ হচ্ছে শরীরটা একদম ঠিক ছিল না, এত পরিমাণে ঠান্ডা লাগছিল, গলার অবস্থা খুব খারাপ ছিল, তো কথাও বলতে বিরক্ত লাগতেছিল। আর বাড়ি থেকে আসে মানে হুট করে এতটা গলার অবস্থা খারাপ হবে বুঝতে পারিনি। তো যাই হোক, এখন থেকে শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে হচ্ছে রথ, তো আজকে থেকে আমি শুরু করলাম। আর রথ উপলক্ষে আমাদের বাড়িতে কে কে আসছে জানো? আসলে পারে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই ঘরটা দেখো, আমার পুত্তর গুছাই ফেলছে। এই যে জিম থেকে আসে, ও অনেক সকালেই গুছাইছে, কারণ অনেক সকালে ঘুম থেকে ওঠে। আর এই যে টেবিল টেবিল দেখছো, এগুলো হচ্ছে ফাঁকা, কারণ এখন মানে যেগুলো বই ছিল, গাইড ছিল, সব কিছু সরানো হয়েছে। যেগুলো মানে কাউকে দেওয়ার আছে সেগুলো দিয়ে দেওয়া হবে। এই যেগুলো দিয়ে দেখতে না আগে বইয়ের একদম কি বলবো, তো সেগুলো এখন সব হচ্ছে সরাই ফেলা হয়েছে। জিমের ব্যাগও কিনে কিনে দেওয়া হয়েছে, ওর বাবা কিনে দিছে আর কি, এই তো 2-3 দিন আগে বোধহয় কিনে দিল। আর আমার পূজা দেওয়া হয়ে গেছে, এই যে এই যে। তো হচ্ছে প্রসাদ এখনও খাওয়া হয়নি, বিছানার এই যে এই অবস্থা। ও আর আমার বর চলে আসছে বাজার নিয়ে। তো হচ্ছে বাজার নিয়ে আসলো, কি কি নিয়ে আসছে আমি এখনও দেখিনি, আগে দেখি কি কি নিয়ে আসছে, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর আমাদের গাছের কাঁঠাল, এই যে এই বছরের কাঁঠাল পারছে, জানি না খাইতে পারবো কিনা, আমি যদিও পাকা কাঁঠাল খাই না, পছন্দই করি না। আর মেঘের অবস্থা, এই কয়দিন এক টানা বৃষ্টি হলো, কালকেও হয়েছে সন্ধ্যার পরে, আর হচ্ছে আজকে রোদ বের হয়েছে দেখছো না, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, মানে বৃষ্টি হচ্ছে রোদ বের হচ্ছে এরকম একটা অবস্থা। মানে 8টা দিন বৃষ্টিতে একদম পচাই দিল। মানে আমার ওই বাড়িতে আমাদের কি অবস্থা, মানে বেশি রোদ পছন্দ করে না, আবার বেশি বৃষ্টিও না, একভাবে বৃষ্টি হলে কি আর ভালো লাগে? হ্যাঁ প্যাকেটে ছিল না, আমি ওটাতে প্রসাদ মাখাবো না, আমার বড় প্রসাদটা খায় নিছে। তো হচ্ছে বৃষ্টি এখন জানি না আজকে সারাদিন কি যাবে। তো এখন আমি যাই সব কিছু গুছাই নিয়ে রান্না বাড়া চড়াই দিই, কি কি রান্না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই কাছে এটাই আছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, দুপুরবেলা রান্না বাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে আমার বাড়িতে কে আসছে, কই আরগুলো কোথায়? এই যে, এই যে, এই যে একজন, এই যে একজন, এই যে একজন। আর সবচাইতে বড় খুশির খবর এখন না পরে দিচ্ছি, খুবই খুশির খবর এই যে এইটার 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 আমরা যার জন্য এতদিন ধরে অপেক্ষা করতেছি, এই তো আর এক মাস দেড় মাস বাদেই অনুষ্ঠান, তোমাদের জানাবো পরে, চা খাইতে খাইতে গল্প করতে করতে জানাবো। তো বুনু ওই জন্যই আসছে বিশেষ করে ওর একটা কাজে। আর আমি এদিকে চা বানাচ্ছি, এই যে এখানে লেবু চা আর এখানে দুধ চা, দুধ চা সবার জন্যে। তো এখন হচ্ছে আমার বর গেল সিঙ্গারা আনতে, জানি না এই যে কই, এই যে আমরা আরো আছে। ও আচ্ছা, ও বুঝালো যে আমিও আছি। তো আসছে যে রথের জন্য, কালকে রথ, তো ওই জন্য আসছে সবাই মিলে। তারপর একটা বড় খুশির খবর আছে, সেটা অবশ্যই জানাবো তোমাদের। ভীষণ খুশি আমরা সবাই, অনেক আনন্দ করব। তো হচ্ছে পরে চাটা ঢালেনি নিয়ে আসছি। এই যে চা নিয়ে বসে গেছি সবাই মিলে, যে কতগুলো চা দেখো, তার মানে কতজন আসছে আমার বাড়িতে এখন বুঝো। আর এই যে হচ্ছে সিঙ্গারা, তোমাকে কি একটু দেখাবো? তোমাকে কি একটু দেখাবো? ও ঢং করতেছে, এই যে সিঙ্গারা খাচ্ছে। এই যে একজন, আপনি কি খাচ্ছেন? সিঙ্গারা, সমোসা। আইসাই খাইতে চাইছে, মামা আমি একটু সমোসা আনায় তো, আমি বিকালে একটু চা দিয়ে খাবো। খুশি হয়েছ?
চাটনি ছিল ওটাই তো দিতে পারতো, টক দিছিল তো মধ্যে।
তারপরে এই যে লেবু, হ্যাঁ হ্যাঁ ওগুলো দে বুনু। এই যে বুনু, এই যে, আর এই যে একজন খাটে উঠে বসে আছে, অঙ্কি অঙ্কি অঙ্কি।
ওর একটা বাড়ির মধ্যে দে। তুই একটা নিয়ে আয়, আমি খাবো যা।
চাটনির বাটি নিয়ে আয়, ওই যে খাওয়ার দেখ, দেখছিস?
তোমার ম্যাডাম খাইতে পারবি না,
আমি আমি মানা করছি।
তোমার বেটাও খাইতে পারবি না।
তো এখন সবাই মিলে আমরা চা খাই। বুনু নে, লেবু নে। তো এই যে সুখবরটা তোমাদের দেই, অনেক বড় সুখবর। তো এটা হচ্ছে বুনুর মানে লেবুর বরের জন্যে চেন। লেবুর হচ্ছে বিয়ে ঠিক হয়েছে।
আমার নামটা শেষ করে দিল বন্ধুরা।
সরি সরি, লাবণী, আমরা ভালোবাসে লেবু ডাকি। তো বুনুর হচ্ছে বিয়ে ঠিক হয়েছে। তো এই যে আশীর্বাদের জন্য, দিদি একটু এভাবে ধর না দিদি ভালো করে। তো এই যে উমা দিদি নেল পালিশটা তো ভালোই লাগছে। তো হচ্ছে এই যে এইভাবে ধর দিদি, এইভাবে হাতের মধ্যে নেই, এইভাবে তাহলে ভালো বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে বরের জন্য।
কমপ্লিটলি।
এই যে বরের জন্য হচ্ছে চেন, দেখো চেনটা কতটা সুন্দর। এটা হচ্ছে চার শিরা চেন, এটা নেওয়া হলো বুনুর বরের জন্য, আশীর্বাদে দেওয়া হবে। এটা হচ্ছে লেবুর বাড়ি থেকে, এই যে লেবুর বরের জন্যে চেন। তো এটার জন্যে বুনু আসছিল, এটাই হচ্ছে বুনুকে মানে কিনে দেওয়া হলো। খুবই সুন্দর হয়েছে না বলো চেনটা, কি দারুণ হয়েছে। তো এই যে এটাই হচ্ছে সবচেয়ে বড় সুখবর আমাদের। আর 1.5 মাসের মধ্যে বুনুর হচ্ছে বিয়ে, তুলে রাখ দিদি। তো হচ্ছে বিয়েতে তো তোমরা দেখতেই পাবে লেবুর বিয়ে, আমরা নাচ গান সব করব লেবুর বিয়েতে। আর এই যে দুইজন দেখো, তো হচ্ছে এখন থেকে শুরু হয়ে গেছে সব। তেমন আহামরি কিছুই না, আমাদের মধ্যবিত্ত ঘরের বিয়ে বুঝতেই পারছো, যেটুকু আনন্দ করা যায় এইটাই। ও আচ্ছা দেখো এখন থেকেই কি সব শুরু হয়ে গেছে। এই যে দেখো দেখো, দেখছো? তোরা শোনে, তোরা শাড়ি পরবি আর আমরা থ্রি পিস পরবো, তাই না? হ্যাঁ, তারা শাড়ি পরবি। হায় রে, আমরা এগুলা জীবনেও ভাবিনি রে বুনু। দিদিরে বিয়ে হয়েছে তখন শাড়ি তো মনে মাথাতেও আসেনি। আর না না, আর মেন কথা ভয়েই তো কইনি।
আমরা মনে হয়নি আমরা কি করবো না করবো, হ্যাঁ মনেই হয়নি যে আমরা এগুলা করবো।
মা মা বাবা দিদিরা ওরে বাবা চিন্তার বাইরে, ওগুলো শাড়ি পরবো।
বিয়েতে বউ ভাতে শাড়ি পরছিলাম দিদির।
ওই তখন আমার বিয়ে হয়েছিল তাই।
ওই যে হ্যাঁ বুনুর বিয়ে হয়েছিল সেই জন্য, তাছাড়া আমরা কোনো দিদির বিয়ে পর আমরা শখই করিনি, করতেই পারিনি।
হ্যাঁ, তো যাই হোক, এই যে গহনা কেনা হয়ে গেছে। বনুর বিয়েতে আমরা অনেক আনন্দ করব। এখন থেকে সব প্রিপারেশান শুরু, কারণ বেশি দিন নাই। শ্রাবণ মাসে বিয়ে বনুর, আষাঢ় মাসের তো অনেকটা দিন চলেই গেল, তো এই জন্যে খুবই আনন্দ।
আমি বানাইছি ওই জোগাড়।
ওগুলো 3-4 আনা হলেই হয়ে যায়, ওগুলোতে বেশি সোনা লাগে না, ওগুলোতে বেশি সোনা লাগে না, ওগুলো 4-5 আনা কি 3-4 আনা হলেই হয়। তো কি কি গহনা বানানো হবে সেগুলো এখন হচ্ছে আলোচনা হচ্ছে, কারণ সোনা অনেকটা না, ও ছেলের বাড়ি থেকে হয়তো বা দিবে, আর কাকা যেটুকু দিবে ওইটুকুর মধ্যে বুনু সব সুন্দর করে গহনাগাটি বানায় নেবে। তো সেগুলোরই প্ল্যান মানে হচ্ছে। আর বিয়ের বাজার তো আমাদের এখান থেকেই হবে, নাটোর থেকে, কারণ সমস্ত কিছু এখান থেকেই হয়। পূজার বাজার হয় যখন, বিয়ের বাজার তো অবশ্যই এখান থেকে। তো এখন এগুলাই চলবে আর কি। তো চলো এখন নতুন বাড়িতে যাব দিদিরে নিয়ে। দিদি এখনো দেখেনি আমার নতুন বাড়ির সব কিছু করার পর, দিদিও দেখেনি, লেবু না। তো এখন ওরে নিয়ে যাব।
দেখ তোর সব
তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও কয়টা বাজে আগে সেইটা দেখাই। এই যে এখন বাজে হচ্ছে রাত্রি 2টা, আর আমরা, আর এই যে দেখো আমাদের বাড়িতে কাশ্মীরের ঠান্ডা পড়ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে দেখো, এই গরমে কমফোর্ট, এই যে, এই যে, আর এই যে এই যে একটু এসি ছাড়ছি আমি, তার মানে বুঝো আমার কত কষ্ট। আমি একটু এসি ছাড়ছি, এই যে এই অবস্থা দেখো সব, কেউ লেপ কেউ কম্বল। এই দেখো নিচে একজন দেখতে পাচ্ছ, এখানে আমি শুবো, আমার কিছু নাই, কারণ আমি এগুলো তো গায়ে দিতে পারবো না এই গরমে। কিন্তু এর ভাব দেখে মনে হচ্ছে আমার বাড়িতে কাশ্মীরের ঠান্ডা পড়ছে, সিকিম দার্জিলিংয়ে যে ঠান্ডা পড়ে একদম সেম সেই ঠান্ডা, ওরা সেই ঠান্ডার দেশে বেড়াতে আসছে, বুঝতে পারলে? আর আমার অবস্থা দেখবে, দাঁড়াও। আর এই যে আমার অবস্থা হচ্ছে এইরকম, মুখ চোখ ধুয়ে এখন বসে বোনেরা সব গল্প করতেছি। আর এই যে আমার আলমারি খুলছি, মানে কে কোন শাড়ি পরবো এখন সেগুলা সিলেক্ট হচ্ছে, মানে কি করব না করব এগুলা নিয়েই আলোচনা হচ্ছে, বুঝো তাহলে ব্যাপারটা।
দিদি শাড়ি পরলে, দামি শাড়ি পরলে আবার ওই রকম দামি ব্লাউজ না বানালে ভালো লাগবে না। কিন্তু ওই ব্লাউজ বানাতে লাগলে চেহারাই আরো দেখা লাগবে, দেখা লাগে
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি না কত বড় হচ্ছে, কত বড় হয়েছে।
তাহলে মেলা টাকা লাগবে। দুটো ব্লাউজ বানাতে
আমি লাল জামদানি পরবো, আমি একটা কথা কই, গায়ে হলুদ আমি লাল জামদানি পরবো।
খালি গায়ে হলুদ গায়ে হলুদ করছিস কে?
আমার বোনেরা কে কি পরবে সে নিয়ে এখন তর্কাতর্কি চলতেছে। আর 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 আমার লেবু লেবু ভাবতেছে কি আমার বিয়ে, অথচ ওরই কোনো টেনশন নাই ও কি পরবে, আমরা কি পরবো সেই নিয়ে আমরা চিন্তা করে যাচ্ছি।
ওই হচ্ছে হলুদ, আরে গায়ে হলুদ তো হলুদ শাড়ি পরবোই আমরা। আর আমরা রাত্রিবেলা নাচ করবো, অনুষ্ঠান করবে, হলুদ সন্ধ্যা, বিয়ের আগের দিন মানে হলুদ, ওটা তো গায়ে হলুদ হলো হলুদ সন্ধ্যা, মানে যে কোনো শাড়ি পরলে হবে।
চিন্তা করো তাহলে।
আর হলো বিয়ের দিন হলো
কিন্তু একটা কথা, যদি গরম থাকে জানি না কি করব তখন।
জামা, তপনের পিঠে এত গরম, তাই শাড়ি জামা লিপস্টিক পরে ফেলে।
হ্যাঁ, দাদার বিয়েতে তো অনেক গরম ছিল, তারপরে তো অনেক সাজুগুজু করছি, কিন্তু তারপরেও যাই হোক জানি না কি করব।
আর যদি গরমের কথা কয়, গরম না বৃষ্টি যদি।
হ্যাঁ, বৃষ্টি আসলে তো করুণ অবস্থা, সে পরে চিন্তা করবো নি। তো যাই হোক, গুড নাইট।